ক্ষমতা দেখায়, দাপট দেখায়, আমার সম্মানটা কম দেয়।
আপনার কি মনে হয় যে একটা রিক্সাওয়ালার পর্যাপ্ত সম্মান দেওয়া হয়?
না।
গরম দেখায় 20 টাকার ভাড়া 10 টাকা দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে জানবো একজন রিক্সা চালক দৈনিক কত টাকা ইনকাম করে। মামা, আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছেন?
আমি যে গাড়ি নিয়ে বাড়িয়েছি মনে করেন 2 ঘন্টা হয়েছে।
কত টাকা ইনকাম করছেন?
এই তো 300 টাকা 2 ঘন্টায়।
ধরেন 300 টাকা। প্রতিদিন এরকম হয়?
না, প্রতিদিন তো 800-900 টাকা কাম করি এক দুপুরে।
আচ্ছা, এরকম কি যাত্রী আছে যে আপনার 20 টাকা জায়গা ভাড়া 10 টাকা দিয়ে চলে যায়?
হ্যাঁ আছে, বহুত আছে। আবার এরকম আছে 10 টাকার ভাড়া 20 টাকাও দেয়।
এরকম আছে?
আছে।
আচ্ছা, আর দর্শক, আমরা এখন যাবো আরেকজন রিক্সা চালকের কাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরেকজন রিক্সা চালকের কাছে। এখন শুনবো তিনি কত টাকা ইনকাম করেন দৈনিক। আমার আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছেন?
মামা আজকে বাইরে এসে একটু দেরি করে 4টে বাজে বাইরে এসেছি।
কত টাকা ইনকাম করছেন?
মারছি 7 টাকা, 150 টাকা মারছি।
400 টাকা?
150 টাকা মারছি।
150 টাকা।
আর একটু বাজার আজকে একটু খারাপ।
তো এরকম কি লোক আছে যে গাড়িতে উঠে 20 টাকা ভাড়া 10 টাকা দিয়ে চলে যায়?
বহুত আছে এমন।
আর এরকম লোক আছে যে 10 টাকা ভাড়া 20 টাকা দিয়ে যায়?
10 টাকার ভাড়া 20 টাকা দেয় আছে কিছু লোক।
লোক আছে,
আবার ভাড়া ছাড়া ওটা নিয়ে কিছু
ভাড়া সারা চলে যায়।
হ্যাঁ।
এরকম আছে যে গালাগালি করে, এরকম যাত্রী আছে?
গালাগালি তো ভাই করবই রোঠে, ভুল হইলে একটু গালাগালি করে।
আপনার কি মনে হয় যে একটা রিক্সাওয়ালার পর্যাপ্ত সম্মান দেওয়া হয়?
না, সম্মানটা কই থেকে পাবো? আগে তো রিস্কালা কয়ে ডাক দিত না, আগে ডাক দিত মামা যাইবো অমুক জায়গায়, এখন কো রিস্কা ও রিস্কা।
এখন
এখন মানুষের মানে আর ইটা নাই গা,
অনেক সম্মান দেয় না।
সম্মানই দেয় না মানে।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরেকজন রিক্সাওয়ালার কাছে। এখন জানবো এই রিক্সাওয়ালার দৈনিক ইনকাম কত। আমার আজকে সারাদিনে কত ইনকাম করছেন?
ইনকাম করছি 600 টাকা।
সারাদিনে?
না, 1টা বাজে বার হয়েছি।
তো এরকম কি যাত্রী আছে যে আপনি রিক্সায় ওইটা 20 টাকার ভাড়া 10 টাকা দিয়ে চলে যায়?
আছে এরকম বাস যাত্রী আছে, অনেকে আছে। আবার অনেকে 10 টাকার ভাড়া 20 টাকা দেয়।
20 টাকার ভাড়া 10 টাকা দেয়, এরকম লোক আছে?
আছে।
আবার 10 টাকার ভাড়া 20 টাকা দেয়, এরকম লোক আছে?
এরকম লোকও আছে, সব ধরনের লোকই আছে।
তো এরকম লোক আছে যে গালাগালি করে ভাড়া কম দিয়ে যায়?
না, গালাগালি নিজে ঠিক থাকলে সব ঠিক, গালাগালি করবো কেন? গালাগালি আজ পর্যন্ত আমার তো কোনো মানুষে করে নাই।
করে নাই।
না।
আচ্ছা দর্শক, আমরা এখন জানলাম এক রিক্সা চালকের কথা, এখন যাবো আরেকজনের কাছে। একদম প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরেকজন রিক্সা চালকের কাছে। এখন জানবো তার আজকে কত টাকা ইনকাম হয়েছে।
নিজের ভালো।
আমার আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছেন?
আমি সারাদিন গাড়ি চালাই না, গাড়ি আমার সারাদিনের, কিন্তু আমি চালাই আধা বেলা।
কত টাকা ইনকাম করছেন?
আমি এখন মারছি 300 টাকা, মনে করেন একটার সময় বাড়াইছি।
300 টাকা।
আচ্ছা, এরকম কি যাত্রী আছে যে আপনার মনে করেন 20 টাকা ভাড়া 10 টাকা দিয়ে চলে যায়?
না না না, এটা বলা লাগে না, কিন্তু আমি ভাড়া ঠিক না করলে যাই না বাবা। আমি এই কাউ কাউ প্যাসেঞ্জার আমি তুলি নে।
আর এরকম লোক তো আছে অনেকে যে 10 টাকার ভাড়া 20 টাকা দেওয়া যায়, বেশি দেওয়া যায়,
হ্যাঁ, অনেকে আছে। হ্যাঁ, কম শতকরা ১-আধটা বাবা, জেনুয়ান লোক এক আধটা।
তার বেশি ভাড়া কম দেওয়া যায় এরকম লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে, ছেঁচড়া আছে, ছেঁচড়া। কথা বুঝতে পারছেন মামা?
অনেকে আছে যে ক্ষমতা দেখায় এরকম
হ্যাঁ, ক্ষমতা দেখায়, দাপট দেখায়, খুব দাপট দেখায়। আমি পাওয়ারফুল লোক তো কোনো আপনি পাওয়ারফুল হয়েছেন কি? আমরা কর্ম করি খাই, চুরি তো করি খাই না, মানুষ হয় গরুর কাজ করি খাই না, খারাপ কইছি?
না, এটা তো কাজ করা তো গর্বের বিষয়।
হ্যাঁ, আমরা ঘাম ধরে খাই বাবা, বোঝেন নাই?
তো আপনার কি মনে হয় যে রিক্সাওয়ালার পর্যাপ্ত সম্মান দেওয়া হয় বাংলাদেশে?
বাংলাদেশে বাবা সম্মানটা কম দেয়, ইজ্জতটা কম দেয়, নিজেকে বড় মনে করে।
যে রিক্সাওয়ালা উঠলে মনে করে যে কত কিছুই না, আমরাই বড়।
হ্যাঁ হ্যাঁ, আমরাই বড়, রাইট। আমরা ডাল ভাত খালি বাবা যথেষ্ট আমাদের, দিন মতো যাই বাবা, আমার টাকা পয়সার দরকার নেই বাবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন একজনের কথা, এখন আমরা যাবো আরেকজন রিক্সা চালকের কাছে। দর্শক, আমরা চলে আসলাম আরেকজন রিক্সা চালকের কাছে, এখন জানবো তিনি দৈনিক কত টাকা ইনকাম করেন। চাচা, আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছেন?
ওইটা ঠিক নাই, কোনো দিন 500 হয়, কোনো দিন 800 হয়।
আজকে কত করছেন?
আজকে 400 টাকার মতন কাম করছি, আইসি 11টার দিকে,
11টার দিকে আইছেন, এখন বাজে প্রায় 5টা।
5টা বাজে।
এরকম কি লোক উঠে যে আপনি 20 টাকা ভাড়া 10 টাকা দিয়ে জায়গা গরম দেখায়া,
এইটা তো আছে, এটা এখনো চলতেই আছে।
মনে আছে?
হ্যাঁ,
এরকম লোক আছে না যে 10 টাকা ভাড়া 20 টাকা দেয়?
এটা হঠাৎ মিলে, আবার নেউইয়া সবসময় তো হ্যাঁ।
নিয়ে সবসময় থাকে।
হ্যাঁ।
দর্শক, আমরা জেনে নিলাম আরেকজন রিক্সা চালকের কথা, এখন যাবো আরেকজনের কাছে। চাচা, আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছেন?
আমি সকাল 11টায় বার হয়েছি, 300 টাকার কাজ করছি, রাত 12টা পর্যন্ত কাজ করবো, আল্লাহ যা দেয়।
300 টাকা কাজ করছেন। আচ্ছা, এরকম কি দর্শক, এরকম কি যাত্রী উঠে যে 20 টাকার ভাড়া 10 টাকা দিয়ে চলে যায়,
হ্যাঁ হয়, অনেক হয়।
গরম দেখায়?
গরম দেখায় 20 টাকার ভাড়া 10 টাকা দেয়। অনেক সময় টাকা রাগের কারণে ছাড়িয়ে দিই, চলে যা, দেওয়া লাগবে না এমনও বলি। দু এক সময় হয় ঘটনা,
এরকম কোনো যাত্রী উঠে না যে 10 টাকা ভাড়া 20 টাকা দেয়?
খুব কম, শতকরায় একজন, সপ্তাহের ভিতরে এক দুজন ওরকম হয়,
তার মানে টাকা বেশি দেওয়ার লোক খুবই কম, আর না দিয়ে চলে যাওয়ার লোক অনেক বেশি
খুবই কম, সংখ্যা বেশি। হ্যাঁ, সংখ্যা না দেওয়ার সংখ্যা কম, কম দেওয়ার সংখ্যা বেশি, বেশি দেওয়ার সংখ্যা খুব কম।
বেশি। তো প্রতিদিন কত টাকা ইনকাম হয় এরকম? মানে
500 550 টাকা থাকে, 600 টাকা থাকে জমা দিতে, 130 টাকা নিজের খরচ আছে, 100 টাকা এমনি আউট খরচ আছে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আমরা জানলাম একজন রিক্সা চালক দৈনিক কত টাকা ইনকাম করে এবং মানুষ তার সাথে কিরকম ব্যবহার করে।